আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো গাইস, আজকে আপনাদের জন্য আরেকটা নতুন মোটো ব্লগ নিয়ে চলে আসলাম। আর কালকে মোটো ব্লগে আলহামদুলিল্লাহ অনেক ভালো পরিমাণ রেসপন্স পাইছি। যাক আলহামদুলিল্লাহ, এরকম ভালোবাসা দিলে আশা করা যায় যে এই মোটো ব্লগ করে কিছু একটা করা যাবে। যাই হোক, সবই আপনাদের ভালোবাসা, যদি আপনারা ভালোবাসা দেন তাহলে এখান থেকে ভালো কিছু করা সম্ভব। আর জানি না আজকের বয়সটা কেমন আসতেছে, বাট কালকের বয়সটা কোনো কোনো জায়গায় কম আসছে, কোনো কোনো জায়গায় বেশি আসছে। আর দ্বিতীয় কথা হচ্ছে কোনো কোনো জায়গায় যে যার একটা আওয়াজ করতেছে। সো সব মিলিয়ে মোটামুটি ঠিক আছে, বাট দেখতেছি আরও ভালো কি করা যায়। ইনশাআল্লাহ ভালো করার ট্রাই করব, সব কিছু ঠিকঠাক থাকলে। বাইকের জন্য একটা গতি নির্ধারণ করা হয়েছে, যেটা হচ্ছে সিটিতে হচ্ছে আপনার চলবে তিরিশ স্পিড, আর হচ্ছে হাইওয়েতে হচ্ছে ষাট। বাট এই যে একটা গতি নির্ধারণ করছে, আসলে কি এই গতি নির্ধারণ করাটা ঠিক হয়েছে? আমি কোনো মতেই মনে করি না যে সিটিতে হচ্ছে তিরিশ স্পিড, হাইওয়েতে ষাট, এই স্পিডটা আসলে হয় না বা যায় না, ঠিক আছে। বাইকারদের জন্য এই স্পিডটা করা হলো, অন্য কোনো গাড়ির জন্য করা হয় নাই। এই জিনিসটা খারাপ লাগছে। বাট আপনারা যদি যারা যারা বাইক কমিউনিটি আছে, বাইকার কমিউনিটি, অনেক বড় বড় লোক আছে, আমাদের মতো ছোটোখাটো লোক আসলে এই বিষয়ে কথা বললে বিষয় সমাধান হবে না। যদি বড় বড় লোকেরা এই বিষয় নিয়ে কথা বলে তাহলে আমি মনে করি যে এটা সমাধান হবে বা হওয়া সম্ভব। বাট রাস্তায় তো অনেক বেশি পরিমাণ জ্যাম দেখতেছি, কাহিনী কি? এত জ্যাম যদি থাকে রাস্তায় তাহলে তো বড় প্রবলেম হয়ে যাবো গা। বহুত বড় জ্যামের ভিতরে পড়ে গেলাম গা, বুঝতেছি না কাহিনী। আর দ্বিতীয় হচ্ছে আমার বাইকের ডাইন পাশের ইন্ডিকেটারটা জ্বলতেছে না। দুদিন আগে বাইকটা সার্ভিস করাইলাম, ঠিক ছিল, বাট এখন জ্বলতেছে না, কাহিনী বুঝলাম না কি। প্যারা নাই, চিল, ডাক্তারের কাছে নিয়ে যাইতে হইব, ডাক্তারের কাছে নিয়ে দেখাইতে হইব যে আসলে কাহিনীটা কি। ফুয়েল পাম্পে আইলে এই জায়গায় যে কি একটা জ্যাম আর কি একটা ক্রাউড, ভাই বাসের আর প্রাইভেট কারের লেগে তো তেল নেওয়াটাই মুশকিল। কত সাইড যায় যে তেল নিতে হয়, এটা হলো সমস্যা। ও হ, বাইকারের লেগে আবার এমনি সাইড দিয়েই আছে, ফ্রি আছে, এই সাইডটা জ্যাম জ্যাম কম। পাম্পের তেল নিয়ে বের হয়ে গেলাম এখন বাসায় যাওয়ার উদ্দেশ্যে। সো চলেন বাসায় যাওয়া যাক, কারণ রাত প্রায় দশটা বাজে, দশটা প্রায় বলতে দশটাই বাজে। সো এখন আর লেট করা যাবে না, বাসার দিকে যেতে হইব ধুমধাম।
আর এখন গাড়িতে ফুয়েল আছে, গাড়ি চালাইতে ভালো লাগতেছে। আর গাড়িতে ফুয়েল থাকলে মনের ভিতরে আনন্দই থাকে অন্যরকম, সেটা একমাত্র বাইকাররা বুঝবে। বাট তেল ভরার পর এখন খুব ভালো লাগতেছে, এর কারণ হচ্ছে গাড়িতে তেল আছে, কোনো টেনশন নাই, যেদিকে খুশি ওইদিকে যেতে কোনো প্যারা নাই। বাট গাড়িতে তেল না থাকলে গাড়ি ধরতেও ভয় লাগে, না জানি কোন সময় অফ হয়ে যায়। যদিও আমার কোনোদিন এমনটা হয় নাই। আর বাইক ঠেলা যে একটা প্যারা, এটা একমাত্র ওই ব্যক্তিরা বলতে পারবে যারা বাইক ঠেলে। বাইক ঠেলা যে একটা প্যারা শুধুমাত্র যারা বাইক ঠেলছে ওরাই বলতে পারবে। তার জন্য সবাই চেষ্টা করবেন বাইকে তেল রাখার জন্য পর্যাপ্ত পরিমাণ, যাতে কোনো জায়গায় তেল শেষ না হয়ে গাড়ি অফ না হয়ে যায়, ঠেলতে হয়। এগুলো লক্ষ্য রাখবেন, তাহলে আমি মনে করি যে আপনার কোনো চিন্তা থাকবে না, কোনো টেনশন থাকবে না, কোনো প্যারা থাকবে না। কারণ বাইক ঠেলা এটা মুখের খানি কথা না। একশো পঁচাত্তর দেড়শো কেজি ওজন যদি আপনি ঠেলে নিয়ে যান, এক কিলো যদি ঠেলে নিয়ে যান, আপনার দফা রফা হয়ে যাবে। এই সাইডে তো গেট অফ করে দিছে, এখন যান তো ওদিক দা, আল্লাহ জানে সার্জেন যদি ধরে রে ভাই। আর সার্জেন আমি একটা জিনিস বুঝি না, ক্যামেরা দেখলে সার্জেন এত বেশি কেন ধরে, আমি এই জিনিসটা বুঝি না। ক্যামেরা দেখলে সার্জেন মনে হয় যে মানে কি শত্রু হয়ে গেলাম বা কিছু। যদি এখানে সার্জেন আমার মনে হয় না ধরবে, ধরবে না, সার্জেন ধরবে না, প্যারা নাই ছিল। কারণ সার্জেন ধরলে আগে দেখে তো সার্জেন মামারে। আর এই জমজমের মোড়ে একটু ভালোই গাড়ি ধরে। আর এই জায়গাটাই সবসময় জ্যাম থাকবে, আমি কাহিনী বুঝি না, সব সময় জ্যাম থাকবে এই জায়গাটাই। সমস্যা কি আমি এই জায়গাটা বুঝলাম না। রিক্সা, লেগুনা, বাস যা আছে সব একসাথে আইসা এই জমজমের মোড়ে জ্যাম লাগাই দেয়, কাহিনী বুঝি না। হায় হায় গাড়ি ঘোড়া ভাইয়া উল্টা আসতেছে কেন? কিন্তু আমি দিব না। ও মা, এটা জোস ছিল। আরে রিস্কাওয়ালা মামা কি দেওয়া হলো, রিস্কাওয়ালা মামা অন ফায়ার। উল্টা পথে চলাফেরাটা এটা একদম টোটালি অফ করে দিবেন, কারণ এই জিনিসটার জন্য হচ্ছে আপনি অ্যাক্সিডেন্ট হবে। আর অ্যাক্সিডেন্ট হলে যে কোনো কিছু হতে পারে, একজন মানুষ মারাও যেতে পারে, অসুস্থ হতে পারে, পঙ্গু হয়ে যেতে পারে। আর এখন আমি যে জায়গায় যাইতাছি এটা হচ্ছে গিয়া আমার পিছনে আছে কে, মিট my friend Shahin ওরফে ড্যাশ ছেলে। ওরা নামায় দিত ওর বাসায়, বাট ওর বাসায় যাব না, কারণ সামনে রাস্তা একটু খারাপ, যার কারণে হচ্ছে ব্রিজে নামায় দিব। আমি আমার বন্ধু ড্যাশ ছেলে মানে শাহিন, ওরা নামায় দেখেন বাসার দিকে যাইতেছি, অনেক ক্ষুধা লাগছে, কারণ হচ্ছে অনেক বাজে গেছে, প্রায় দেখলাম কত দশটা তেরো। সো দশটার পর যদিও বাহিরে থাকি না খুব কম। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব, ফলো সবগুলোই করে দিবেন, কারণ আপনাদের ভালোবাসার দরকার আছে, আপনারা আছেন বলেই আমরা আছি। সো আপনাদের ভালোবাসাটা আমি মনে করি যে এটা অনেক বড় একটা পাওয়া। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো, সাবস্ক্রাইব সবগুলোই করে দিবেন। আজকের মতো এইখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।